হ্যালো বন্ধুরা, নমস্কার। আমার আরেকটা ডায়লগ শুনবা? রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো চিল্লাবো না, কেন জানো? চিল্লানোর প্রশ্ন রাখে নাই। বর্তমানে এত সুন্দর সিস্টেম হয়েছে, মাইকের এত সুবিধা হয়েছে, তুমি যেমন বেসিক মানে বেসিক্যালি তুমি যেমন তোমার ডে টু ডে লাইফে তোমার প্রতিদিন জীবনে তুমি যেভাবে কথাবার্তা বলো, ওইভাবে সাদাসিধাভাবে কথাবার্তা বললেই তোমার রেকর্ডিং হয়ে যাবে। কেন? মাইক হ্যাঁ, মাইকের সুবিধা হয়ে গেছে, ঠিক আছে। তো ধান দেখো, এই হলো সোনার সোনার ফসল এরে বলে, কারণ দেখো তোমরা সবাই দেখতে পাইতেছো সোনার সোনার রঙে রঙিন। হ্যাঁ, এই সাইডে দেখো, ঠিক আছে, সোনার রঙে রঙিন হয়ে গেছে, যার জন্য বলে সোনার ফসল। যাই হোক, একটা ভালো জিনিস কি জানো? একটা ভালো জিনিস এই আছে, বর্তমানে আমি এই রাস্তা শুকনো আছে বলে আমি ভিডিও করতে করতে অনেক দূর যাইতে পারবো। আর একটা জিনিস কি জানো, আমি ধান একটা ধান আমি দাঁতে চাবাই রাখছি, যার জন্য আমি এইভাবে কথা হইতেছি। তো আমার লাইভে আমি যে সময় বাংলাতে ব্লগ করা শুরু করি, আমার বাংলাতে সবার প্রথমে চাষের ব্লগ আসে দুই হাজার চব্বিশ মসিয়া। তার আগে আমি হিন্দি আর হিন্দি আর ওড়িয়া এইসব মিশিয়ে ব্লগ করতাম। কিন্তু আমি আবার বলছি তোমাদের সবাই, যে সময় আমি নিজে ব্লগ বানাইতে শুরু করলাম বাংলা ভাষায়, জুন মাস, ঠিক আছে, জুন মাসের দুই হাজার পঁচিশ চব্বিশ মাসে, দুই হাজার চব্বিশ মাসে জুন মাসের দশ বারো তারিখে দিয়ে আমি বাংলাতে ব্লগ বানাইতে শুরু করলাম। তারপরে কয়েকটা ভিডিও মানে আপলোড করি না ইউটিউব চ্যানেলে। নাম তো তোমরা দেখতেছো, গ্রামের জীবন, গ্রামের জীবন তো অ্যাকচুয়ালি ঠিক, কিন্তু আমরা শহরাঞ্চলে যাই, কিন্তু আমাগো গ্রাম অনেকটা অনেকটা ভিন্ন অন্য অন্য গ্রামের থেকে। মানে এটা শুধু আমাদের গ্রাম না, প্রত্যেকটা গ্রাম প্রত্যেকটা গ্রামের থেকে ভিন্ন। আর তার ভিতরে আমাদের অঞ্চলের একটা বিশেষত্ব আছে, বিশেষত্ব আছে। দেখতে পাও তোমরা সবাই এই ভিডিও মাধ্যমে তোমাদের আমরা আমি দেখাই। এই দেখো, এই যে যে দেখতে পাও, এইদিকে এত দূর যে চোখে মানে আমাদের ইসে দেখা যাবে না, এই মানে মোবাইল রেঞ্জ পাবে না, জুম করলেও পাবে না, এই দূরে এত দেখা যায় না। এই যে সামনে গাছ দেখা যায়, ওই সেটা আমাকে জমি, ওর সামনেই জমি, ওর পরেও অনেকটাই জায়গা। তো এই পাশে দেখতে পাও মধ্যে মধ্যে ঘেরি করা, এই হলো পুরা দুই হাজার পাঁচশো কত একর, এটা উনষাট একর না চল্লিশ, দুই হাজার পাঁচশো কত একর এটা, ঠিক আছে, টোটাল এ টু জেড, ঠিক আছে, এ টু জেড জমি। কারণ আমি গুগল করছিলাম, সেই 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 অনুসারে আমি আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। তো মূল কথা কি জানো? মূল কথা আমি এই সুন্দর জিনিস তোমাদের সাথে শেয়ার করব, যার জন্য আমি একটু আসলাম এই বিকাল ভাগও না, দুপার ভাগ, মানে বেলা তিনটার পরবর্তী সময়, বিকাল ভাগ পড়বে সেই সময়। তো রোদ্দুরের প্রভাবটা ভালোই আছে, মুখ অনেক সময় জ্বলে ওঠে রোদ্দুরের ইসে প্রভাবে। বেশ, আমি তোমাদের সাথে শেয়ার করার জন্য ভারী উৎসুক ছিলাম, ইচ্ছুক, হ্যাঁ অ্যাগ্রেসিভ ছিলাম যে হ্যাঁ আমি এটা তোমাদের সাথে শেয়ার করব, আর করেই দিলাম। এবার লাইক করার দায়িত্ব আর শেয়ার সাবস্ক্রাইব করে তোমরা আমাকে ভালোবাসা দেওয়ার দায়িত্ব তোমাদের। আমি অনেক সময় ভিডিও বেশিটা এডিট করি না, কিন্তু আমি অনেক সময় ভালো তথ্য তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এবার তোমাদের মনোনীত হলে তোমরা অবশ্যই লাইক করে বা সাবস্ক্রাইব করে সাথে থাকো।